নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব সেটা একদম টাইটেলেও দিয়েছি এবং তার সাথে সাথে থাম্বনেলেও। আপনারা নিশ্চয়ই অনেকেই আজকে আমার ভিডিওটা এরকম দেখবেন যারা আমার রেগুলার ভিউয়ার্স নন, যারা এই স্পেশালি এই ডিজিজটা থেকে মানে জেরবার হচ্ছেন এবং তার সাথে সাথে এর সলিউশন চাইছেন এবং বহুদিন ধরে এটা নিয়ে প্রবলেমে আছেন, তারা অনেকেই আমার এই ভিডিওটা দেখবেন বা এই সার্জারিটা যাদের হয়েছে তারাও হয়তো অনেকে দেখবেন। তো চলুন আজকের টপিকটা শুরু করা যাক। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে টপিকটা নিয়ে আমরা আজকে আমরা ডিসকাস করব সেটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস এবং এন্ডোমেট্রিওসিসের একটা ট্রিটমেন্ট, সেটা হচ্ছে মিরেনা মিরেনা সার্জারি। বিজনেসের কারণে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করাই থাকে, তো সেই নাম্বার থেকে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা অনেকেই জানতে চান মিরেনা সার্জারির ব্যাপারে এবং অনেকেই আমার আগের ভিডিও থেকে যে ভিডিওটাতে আমি মিরেনা সার্জারি এবং এন্ডোমেট্রিওসিসের ব্যাপারে ডিসকাস করেছিলাম সেখানে আপনারা অনেকেই কমেন্ট করেছেন এবং তার সাথে সাথে এই ট্রিটমেন্টটা অনেকে নিয়েছেন এবং যে ডক্টরের কথা বলেছিলাম তার কাছ থেকে নিয়েছেন, তার সম্বন্ধে জানতে চেয়েছেন, মিরেনা সার্জারির ব্যাপারে জানতে চেয়েছেন, প্রচুর কোয়ারি এসেছে। তো অনেকেই এটাও জানতে চেয়েছেন যে দিদি তোমার এক বছর হয়ে গেল সার্জারি হয়েছে, মানে এক বছর হয়নি আমার এখনো, টোয়েন্টি ফার্স্ট জুলাই আগের বছর আমার মিরেনা সার্জারিটা হয়েছিল এবং এটা এখন জুন মাস চলছে, জুন মাসের আজকে বারো তারিখে আমি ভিডিওটা বানাচ্ছি। তো অলমোস্ট এক বছর হতে যায় এবং সত্যি কথা বলতে প্রথম দিকে আমি ততটাও ভালো ছিলাম না, নানা রকমের প্রবলেম গেছে। তবে এটা কি ডক্টর সবসময় সাপোর্ট দিয়েছেন এবং তার সাথে সাথে মেডিসিন সাপোর্ট ছিল, নানা রকমভাবে যে প্রবলেমগুলো হয়েছে, প্রবলেমগুলো খুব ছোটোখাটো হলেও সেটা খুব মানে কি বলবো মিরেনা হওয়ার পরে সেটা খুব পেনফুল ছিল। কিন্তু ডক্টর বারবারই যে একটা কথা বলেছিলেন সেটা হচ্ছে এক বছর ওয়েট করতে হবে এটা সেট হওয়ার জন্য। অনেকের তাড়াতাড়ি সেট হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে এক বছর লাগে ম্যাক্সিমাম। এবং সেটা আমি বেশ কয়েক মাস ধরে সেটা আমি ফিল করতে পারছি এবং আমি এই মুহূর্তে ভীষণ ভালো আছি, এই রোগটা থেকে একেবারে মুক্তি পেয়েছি বলা যেতে পারে। এবার বলি রোগটা সম্বন্ধে। প্রথমেই এন্ডোমেট্রিওসিস রোগটা আসলে কি, যে কোনো মেয়েরই এটা কিন্তু হতে পারে যে কোনো বয়সে, পিরিয়ড স্টার্ট হওয়ার পরে। তো এই রোগটাতে মেনলি হয় পিরিয়ডসের ক্ষেত্রে হেভি ব্লিডিং এবং তার সাথে সাথে প্রচণ্ড পেনফুল, ব্লিডিংটা প্রচণ্ড পেনফুল হয়, হাতে পায়ে প্রচণ্ড যন্ত্রণা হয়, ব্যাক পেন হতে শুরু করে, লোয়ার অ্যাবডোমিনালে প্রচণ্ড যন্ত্রণা হয় এবং হেভি ব্লিডিং তো থাকেই। তো এর জন্য আমি বেশ কয়েক মাস ধরে খুব আর কি ভুগেছি। তারপরে আমি এটা মানে নোটিস করলাম যে এটা একদম রেগুলার নয়। আগে আমার মানে মিষ্টি হওয়ার আগে, আমার মেয়ে হওয়ার আগে যেটা রেগুলার বেসিসে হতো সেই জিনিসটা আর নেই। আমার প্রচণ্ড পেন হতো, ইভেন পেন হওয়ার জন্য পেন কিলারও খেতে হতো। পেন কিলার খাওয়ার পরও এরকম হয়েছে রাতে আমি পায়ের যন্ত্রণায় ব্যথায় ঘুমোতে পারতাম না, ব্যাক পেন এত বেশি হতো।
এবং তার সাথে হেভি ব্লিডিং। এবং তারপর ডক্টরের সাথে কনসাল্ট করি। ডক্টর প্রথম দু তিনবার চেক আপের পরে উনি যখন মেডিসিন দিয়েছিলেন উনি প্রথমে, কিন্তু তারপরেও সেটা রিকভার করা যাচ্ছিল না। উনি তখন বললেন যে এটা এন্ডোমেট্রিওসিসের দিকে যাচ্ছে এবং এটার দুটো মানে ট্রিটমেন্ট আছে, একটা হচ্ছে সারা জীবন মেডিসিনের মধ্যে দিয়ে থাকা এবং আরেকটা হলো সেটা হচ্ছে মিরেনা সার্জারি। তো আমি প্রথমে মেডিসিনের দিকেই গিয়েছিলাম, কোনো রকম সার্জারি বলতে এটা কিন্তু কোনো রকম কাটাছেঁড়া অপারেশন নয়, জাস্ট একটা আইইউডি, ইন্ট্রা ইউটেরাইন ডিভাইস, যেটা কি আমাদের ইউটেরাসে ইনসার্ট করা হয় এবং সেটা ইনসার্ট করা হয়ে যাওয়ার পরে বেশ এক দেড় মাস মতন আমাদের নানা রকম একটু সিমটমস হতে থাকে, কিন্তু তারপরে আস্তে আস্তে আমরা সেটা থেকে রিলিফ হতে শুরু করি। তো আমারও সেরকম আগের বছর twenty first July Mirena insertion করা হয়েছিল এবং তারপরে এক মাস মতন আমার নানা রকম সিমটমস হতো, মানে প্রেগনেন্সির সময় যে সমস্ত সিমটমসগুলো হতো, যেরকম ভমিটিং, তারপর হচ্ছে একটু মাথা ঘোরানো, খুব দুর্বল হয়ে পড়তাম এবং সেগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য মেডিসিন দেওয়া হয়েছিল এবং সেই মেডিসিনগুলো কন্টিনিউ করি এবং আস্তে আস্তে তার থেকে রিকভার করি। কিন্তু তারপরেও মাঝে মধ্যে এক দু মাস অন্তর অন্তর পেন যেটা হতো আমার, সেটা আবারও হচ্ছিল পিরিয়ডস হওয়ার সময়। কিন্তু মিরেনা যেটা করে সেটা হচ্ছে পিরিয়ডসটাকে একদম স্টপ করে দেয়। এন্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে পিরিয়ডস যত হবে এবং ব্লিডিং যত হবে তত এন্ডোমেট্রিওসিসের বাড়বাড়ন্ত হতে থাকে এবং সেটা কি বলবো মানে রোগটা আরো বাড়তে থাকে। এবার এর মেন মানে দেখুন, আমি তো মেডিকেল পার্সন নই, ডক্টর যেটা বলেছেন যেটুকু আমি জেনেছি এই সার্জারিটা হওয়া অবধি, এই জার্নিটার মধ্যে দিয়ে যেটুকু জেনেছি সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করছি এবং আমি একজন পেশেন্ট হিসাবে শেয়ার করছি আপনাদের সাথে। এন্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে পিরিয়ডসের সময় যে ব্লিডিংটা হয়, ব্লিডিংটা আমাদেরকে স্টপ করতে হবে। ব্লিডিংটা স্টপ হয়ে গেলেই সেটার থেকে একটা রিলিফ আমরা পেতে পারবো। তো এটা শরীরে কোনো রকম ক্ষতি হয় না। প্রথমত কিছু সাইড এফেক্টস থাকে, যেরকম হচ্ছে অ্যাকনে। আমার যেটা হচ্ছে অ্যাকনেটা আমার ভীষণভাবে জ্বালাচ্ছে, তবে ডক্টর এটাও বলেছেন যে মিষ্টি জাতীয় জিনিস যদি খাওয়া বন্ধ করে দিই, অতিরিক্ত তেল জাতীয় জিনিস যদি খাওয়া বন্ধ করে দিই, তাহলে এই অ্যাকনেটা হওয়া বন্ধ হয়ে যাবে। ইভেন হয়তো এক বছর পরে এটা একদমই থাকবে না। আর আমার তো মিষ্টি প্রচণ্ড খাওয়া হয়ে যায়, মিষ্টি আমি মাঝে মধ্যে টুকটাক চালিয়ে দিই, মুখে চালান করে দিই, তো সেই জন্য অ্যাকনের সমস্যাটা আমার রয়েছে। তবে চেষ্টা করি যে মিষ্টিটা কম খাওয়ার জন্য, যাতে কি এই অ্যাকনেগুলো আমার সেরে যায়। আর এখন যেটা হয়েছে সেটা হচ্ছে পিরিয়ডসটা একদম টোটালি স্টপ হয়েছে এবং তার সাথে সাথে পেন থেকে রিলিফ হয়েছে। মিরেনা সার্জারি একটা, এবার বলি মিরেনা সার্জারিটা অ্যাকচুয়ালি কি। এটা একটা খুবই ছোট্ট সার্জারি, কোনো রকম ব্লিডিং বা কাটাছেঁড়া কিছু হয় না। এটা যখন আমার হয়েছিল জাস্ট মানে সেন্সলেস করা হয়েছিল এবং আমি মনে হয় মোটামুটি ওই এক ফর্টি ফাইভ মিনিটস এক ঘন্টার মতো লেগেছে, আমি তো জানি না, তো হাজব্যান্ড বলেছিল ফর্টি ফাইভ মিনিটস অ্যারাউন্ড এরকমই আর কি টাইমটা লেগেছিল। তো তারপরে কিছুক্ষণের জন্য জাস্ট একটু হসপিটালে অ্যাডমিট থাকতে হয়, এক ঘন্টা দেড় ঘন্টার মতন ডক্টর অবজারভেশনে রেখেছিলেন এবং তারপরে ছেড়ে দেন। এবং বাড়িতে আসার পরে বললামই আগে যে সমস্ত মেডিসিন সাপোর্টগুলো ছিল সেগুলো আমি নেওয়া স্টার্ট করি এবং তার সাথে সাথে দু সপ্তাহ অন্তর ডক্টরের যে চেক আপ ছিল সেগুলো রেগুলার করাই। তো এন্ডোমেট্রিওসিস যেটা বলছিলাম সেটা হচ্ছে যে কোনো বয়সের ক্ষেত্রে কিন্তু হতে পারে এবং তার সাথে সাথে যদি আপনার এটা হয়ে থাকে তাহলে একদমই ইগনোর করবেন না। স্পেশালি মেয়েরাই আজকে দেখছেন এই ভিডিওটা, তো সেক্ষেত্রে বলবো যে পিরিয়ডসের সময় যদি এরকম পেনফুল কিছু হয় বা হেভি ব্লিডিং হয় বা মানে কোনো রকম অ্যাবনর্মালিটিস যদি আপনি দেখতে পান, ফিল করতে পারেন, তাহলে ডেফিনেটলি ডক্টরের সাথে কনসাল্ট করুন। কারণ এখন গুগলে সার্চ করে দেখতে পারেন যে এই ধরনের গাইনোলজিক্যাল প্রবলেমগুলো প্রচুর মেয়েদের হচ্ছে এবং এর সাথে সাথে ডক্টর যেটা বলেছিলেন সমস্ত রোগ নিয়ন্ত্রণে রাখা যাবে যদি বডি ওয়েট মেনটেন মেনটেন থাকে, বডি ওয়েট কমাতে হবে। যদি ওজন ঠিকঠাক থাকে তাহলে অনেক ক্ষেত্রে আমরা এই ধরনের রোগগুলো থেকে অ্যাটাক হওয়া বন্ধ হয়ে যাবে। কিন্তু আমার মিষ্টি হওয়ার সময় ওজন হয়ে গেছিল প্রায় চুরাশি কেজির মতন এবং ডক্টর এটাও বলেছিলেন যে পরপর high pressure, sugar, gall bladder stone, gynaecological problem এইগুলো পরপর হতে থাকবে যদি আমি ওয়েটটা মেনটেন না করি, আরও নানা রকম রোগ অ্যাটাক করতে পারে। তো সেক্ষেত্রে আজকে যে সমস্ত মেয়েরা আমার ভিডিও দেখছো ডেফিনেটলি বলবো তাদেরকে যে ওয়েট মেনটেন করাটা একটা খুব দরকার। যাদের মেনটেন আছে তাদের তো কোনো ব্যাপারই নয়, কিন্তু এখনকার দিনে বেশিরভাগ ক্ষেত্রে আমরা নানা রকম জাঙ্ক ফুড, মিষ্টি জাতীয় জিনিস, আরও লাইফস্টাইলের জন্য, প্রতিদিন এক্সারসাইজের সময় না পাওয়ার জন্য, যোগা না না করার জন্য আমরা কিন্তু ডে বাই ডে একটা ওয়েট গেইন করতে থাকি। ইভেন এখন আমিও কয়েকদিন আগে অবধিও সিক্সটি কেজি ছিলাম, এখন আবারও দু তিন কেজি মতন ওয়েট বেড়ে গেছে, বাষট্টি তেষট্টি কেজি মতন ওয়েট হয়ে গেছে এবং সেটা আমি আবারও মেনটেন করার চেষ্টা করছি। প্রশ্নটা তোমরা করবে সেটা হচ্ছে যে কোন ডক্টর সার্জারি করিয়েছেন বা কোন ডক্টরের কাছে কনসাল্ট করব বা কোন নার্সিংহোমে সার্জারি তুমি করিয়েছিলে। আমি সার্জারি করিয়েছিলাম হচ্ছে ডিভাইন নার্সিংহোমে বেলেঘাটাতে, যেখানে মিষ্টি হয়েছিল এবং মিষ্টির যার হাতে হয়েছিল ডক্টর অরিন্দম সাহা, তার কাছেই মিরেনা সার্জারি এবং উনি সাজেস্ট করেছিলেন মিরেনা সার্জারিটা করানোর জন্য। তো ডেফিনেটলি ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বার দেওয়া থাকবে, যদি তোমরা কেউ কনসাল্ট করতে চাও বা ওনাকে দেখাতে চাও তাহলে ওনার সাথে কনসাল্ট করতে পারো। ইভেন আমার আগের ভিডিও এন্ডোমেট্রিওসিস এবং মিরেনার সম্বন্ধে যে আগের ভিডিও আমি দিয়েছিলাম সেখান থেকে তোমরা প্রচুর জন কোয়ারি করেছো এবং তার সাথে সাথে ওনার মানে সাথে মিট করেছো, ওনার ওনার আন্ডারে চেক আপ করিয়েছো, এরকম অনেকেই আমাকে টেক্সট করেছো এবং thank জানিয়েছো। এবং তার সাথে সাথে ইভেন এরকমও হয়েছে যে আমি যখন দেখিয়েছিলাম যে মিষ্টিকে, মানে মিষ্টি হওয়ার সময় আমি ডিভাইন নার্সিংহোমে অ্যাডমিট হয়েছিলাম অন্য নার্সিংহোম থেকে, তখন অনেকেই নার্সিংহোম চেঞ্জ করে সেই ডিভাইন নার্সিংহোমে গিয়েছে। হয়তো সেম ডক্টরের আন্ডারে পড়নি, কিন্তু অন্যান্য ডক্টরের আন্ডারে গিয়েছো এবং নার্সিংহোম চেঞ্জ করছো সেখানকার অ্যাটমসফিয়ার দেখে, তার সাথে সাথে সেখানকার বিহেভিয়ার, সেখানকার ফুড কোয়ালিটি, রুমের কোয়ালিটি সব কিছু দেখে। তো সেজন্য আমি ভীষণ ভীষণ স্যাটিসফাইড। আমি তোমরা হয়তো ভিডিওতে খেয়াল করবে আমি কোনো রকম পেড প্রমোশন করি না, পেড প্রমোশন করতে পছন্দ করি না, কারণ যে জিনিসটা সম্বন্ধে আমি জানি না, যেটা আমি কখনো ব্যবহার করিনি, যার সম্বন্ধে আমি জানি না, তো সেটা সেটা নিয়ে আমি ভিডিওতে বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না। কিন্তু যেটা থেকে আমি বেনিফিটস পেয়েছি, যেখানে গিয়েছি, যেখানে গিয়ে আমার ভালো লেগেছে, সেগুলো সম্বন্ধে আমি ডেফিনেটলি বলি এবং তোমরা অনেকেই তার থেকে বেনিফিটেড হও এবং সেটা আমাকে কমেন্টে জানাও, তার সাথে সাথে হোয়াটসঅ্যাপে টেক্সট করে জানাও, আমারও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। এন্ড অফ the video, তোমরা এই ভিডিওটা যাদের এই ধরনের প্রবলেম আছে, বাড়িতে যদি আর কারো এরকম প্রবলেম থেকে থাকে, ডেফিনেটলি তাদেরকে শেয়ার করে দাও, তাদেরকেও জানতে সাহায্য করো যে আগে আমরা জানতাম পিরিয়ডস পেন মানে নর্মাল, পিরিয়ডস পেন এটা নর্মালি হতেই পারে, যে কোনো মেয়ের ক্ষেত্রেই হতে পারে, কিন্তু না, সবসময় কিন্তু এটা নর্মাল হয় না, সবসময় এটাকে অ্যাভয়েড করা বা নোটিস না করা এটা কিন্তু ঠিক কথা না। পরবর্তীকালে এটা কিন্তু একটা বড় আকার ধারণ করতে পারে। ইভেন এন্ডোমেট্রিওসিস এখন বহু মেয়ের হচ্ছে। রিসেন্টলি রিসেন্টলি নয়, আমার যে সময় মিরেনা সার্জারি হলো তার কয়েকদিন পরপরই শিল্পা শেট্টির বোন, আমি ঠিক নামটা জানি না, তার এন্ডোমেট্রিওসিস ডায়াগনোস হয়েছিল। তারপরে আরও একজন ইউটিউবার যে কিনা হচ্ছে আবার হিন্দি সিরিয়াল করে, কি বেশ নাম, যাই হোক, তারও দুটো বেবি আছে, তারও দুটো বেবি হওয়ার পরে এন্ডোমেট্রিওসিস ডায়াগনোস হয়েছিল। ও হ্যাঁ, এন্ডোমেট্রিওসিসের ট্রিটমেন্টের মানে ট্রিটমেন্টের ক্ষেত্রে আমি বলেছিলাম, ডক্টর বলেছিলেন দুটো ট্রিটমেন্ট, একটা মেডিসিন আর একটা হচ্ছে মিরেনা। আরও একটা যেটা উনি বলেছিলেন সেটা হচ্ছে সেকেন্ড বেবি, ঠিক আছে, বা হচ্ছে যাদের প্রথম বেবি নেই তাদের তাড়াতাড়ি বেবি নিয়ে নেওয়া, মানে বেবি নিলে কি হবে, পিরিয়ডসটা সেই সময় স্টপ থাকে এবং এন্ডোমেট্রিওসিস তখন আর বাড়তে পারে না, এবং অনেক সময় বেবি হয়ে যাওয়ার পরে সেই রোগটাও থেকেও মেয়েরা মুক্তি পেয়ে যায়। তবে সেকেন্ড বেবিটা আমি কখনোই অপশনাল হিসাবে নিইনি, তো আমি সেজন্য ডক্টরকে বলেছিলাম যে Mirena is the best option for me. তো যারা সেকেন্ড বেবি নিতে চাইছো, যারা এই ভিডিওটা আজকে দেখছো, তারা কিন্তু ডক্টরের সাথে কনসাল্ট করে যদি এন্ডোমেট্রিওসিস থেকে থাকে বা এরকম পিরিয়ডিক্যাল প্রবলেম থেকে থাকে তাহলে ডেফিনেটলি সেকেন্ড বেবি নিয়ে নেওয়ার কথা ভাবতে পারো। আর হচ্ছে ডক্টরের নাম্বার ডেফিনেটলি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কারণ তোমরা এই এইটাই সব থেকে বেশি জানতে চাইবে, দিদি কোন ডক্টর, নাম্বারটা দাও। তো নাম্বার আমি ডেফিনেটলি শেয়ার করে দিলাম। আর তার সাথে সাথে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ডেফিনেটলি শেয়ার করতে ভুলবে না, কারণ এটা রোজগার মতন এন্টারটেইনিং কোনো ভিডিও নয়, তবে খুবই ইনফরমেটিভ ভিডিও। আমি কিন্তু মেডিকেল পার্সন নই বা মেডিকেল স্টুডেন্ট নই বা মানে কোনো রকম মেডিকেল কাজের সাথে যুক্ত নই। একজন পেশেন্ট হিসাবে তোমরা যারা দেখছো, যাদের এই প্রবলেমটা রয়েছে, তারা তাদের সাথে আমি এটা ডিসকাস করলাম, ওপেনলি ডিসকাস করলাম, যাতে সবাইরই কিন্তু বুঝতে সুবিধা হয়। ঠিক আছে, চলো আজকের জন্য টাটা। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ডেফিনেটলি শেয়ার করে দিও। ধন্যবাদ।